হ্যালো বন্ধুরা, HOME STUDY-তে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আলোচনা করব পুষ্টি নিয়ে। কোনো জীবকে, যেমন উদ্ভিদ বা প্রাণীকে বেঁচে থাকার জন্য অবশ্যই পুষ্টির প্রয়োজন। এই পুষ্টি আমরা অর্থাৎ প্রাণীরা গ্রহণ করি উদ্ভিদের কাছ থেকে, আর উদ্ভিদেরা নিজেরাই নিজেদের খাদ্য তৈরি করতে পারে, তাই উদ্ভিদকে স্বভোজী বলা হয়। কিন্তু এমন কিছু উদ্ভিদও রয়েছে যেগুলো উদ্ভিদ হিসাবে গণ্য কিন্তু স্বভোজী নয়, তারা পরভোজী। তো আমরা আজকে এই পুষ্টির প্রকারভেদ নিয়ে পুরোটা আলোচনা করব। তো প্রথমে আজকে পুষ্টির প্রকারভেদ যদি আমরা দেখতে যাই তাহলে দুটো ভাগে ভাগ করা হয়, উদ্ভিদ পুষ্টি, প্রাণী পুষ্টি। উদ্ভিদ পুষ্টিকে আবার দুটি ভাগে ভাগ করা হয়। আজকে আমরা উদ্ভিদ পুষ্টি পুরোটা আলোচনা করব, পরের দিন আমরা প্রাণী পুষ্টি পুরোটা আলোচনা করব। উদ্ভিদ পুষ্টিকে দুভাগে ভাগ করা হয়, স্বভোজী, পরভোজী। এবার স্বভোজী কাকে বলে? স্বভোজী অর্থাৎ স্ব মানে নিজে, ভোজী অর্থাৎ নিজেই নিজের খাদ্য যারা তৈরি করে তাদেরকে স্বভোজী বলে। যেমন আমরা জানি যে গাছপালা বেশিরভাগ স্বভোজী সবুজ উদ্ভিদ, বেশিরভাগ সবুজ সতেজ উদ্ভিদই নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। কারণ কি, এদের পাতায় পাতায় কি থাকে? এদের পাতায় থাকে ক্লোরোফিল। এই ক্লোরোফিলের সাহায্যে সূর্যের আলোর উপস্থিতিতে বাতাস থেকে বিভিন্ন উপাদান গ্রহণ করে, বাতাস থেকে বিভিন্ন উপাদান গ্রহণ করে সূর্যের আলোতে বাতাস থেকে বিভিন্ন উপাদানগুলি কী কী? কার্বন ডাই অক্সাইড থেকে শুরু করে অন্যান্য যে উপাদানগুলি গ্রহণ করে, কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে আর কি, আর শিকড়ের মাধ্যমে মাটি থেকে বিভিন্ন মিনারেল সংগ্রহ করে। সেই মিনারেলের সাহায্যে পাতায় রান্না করে তারা নিজের খাদ্য নিজেরাই তৈরি করতে পারে। কার্বোহাইড্রেট, প্রোটিন কিছু, ফ্যাট কিছু, সব নিজেরাই তৈরি করতে পারে, বেশিরভাগ কার্বোহাইড্রেট। তো এরা স্বভোজী, বেশিরভাগ 99% উদ্ভিদই স্বভোজী। কিন্তু এখানেও আছে কিছু পরভোজী, যারা নিজে উদ্ভিদ কিন্তু নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না, তাদেরকে পরভোজী বলা হয়ে থাকে। অর্থাৎ যে সমস্ত জীব অন্যের উপর নির্ভরশীল পুষ্টি রস সংগ্রহের ক্ষেত্রে বা পুষ্টির জন্য অন্যের উপর নির্ভরশীল থাকে তাদেরকে পরভোজী বলে। যে সমস্ত উদ্ভিদ বা জীব অন্য জীবের উপর নির্ভর করে পুষ্টির জন্য তাদেরকে পরভোজী বলে। কারণ কি, তাদের নিজ পাতাতে ক্লোরোফিল থাকে না অনেক সময়, বা তারা হয়তো মাটি থেকে বিভিন্ন মিনারেল নিতে পারে না, যার জন্য তারা যে খাদ্যটা তৈরি করে ততটাই তাদের শরীরে তার থেকে বেশি প্রয়োজন হয়। এবার এই এটা পরভোজীতে হবে। এই পরভোজীকে চারটি ভাগে ভাগ করা হয়।
পরভোজীকে চারটি ভাগে ভাগ করা হয়। প্রথমে আছে মৃতজীবী, তারপরে আছে পরজীবী, তারপরে মিথোজীবী, তারপরে পতঙ্গভোগ। ঠিক আছে, তাহলে এই পরভোজী যে পুষ্টি রয়েছে এই পুষ্টিকে আবার চার ভাগে ভাগ করা। মৃতজীবী কি, এক এক করে ছবি দেখিয়ে আপনাদের এগুলো ডিসকাস করছি। আপনারা খেয়াল করে দেখতে পারবেন যদি কোথাও রুটির টুকরো ফেলে দেওয়া হয় তারপর এরকম ফাঙ্গাস জমে যায়। কেন? এগুলো কি ছত্রাক। ঠিক আছে, এটাও তো একটা রুটি, যেটা পাউরুটি, সেটাও তো উদ্ভিদ থেকে সংগৃহীত, অর্থাৎ উদ্ভিদজাত দ্রব্য গম থেকে তৈরি হয়। তো এটা যখন এই উদ্ভিদজাত দ্রব্য বা উদ্ভিদের উপর, যেমন এই যে এখানে একটা ডাল পচে গেছে, সেখান থেকে কিছু ফাঙ্গাস বেরিয়েছে, তাহলে এই ধরনের যে সমস্ত পুষ্টি সেগুলোকে আমরা বলবো মৃতজীবী। অর্থাৎ মৃত বা পচা গলা কোনো জৈব অবশেষের উপর যখন কোনো জীব তার পুষ্টি সংগ্রহ করবে বা মৃত জীবদেহ থেকে পুষ্টিরস সংগ্রহ করে তার জীবনচক্র সম্পন্ন করবে, তখন তাকে আমরা বলবো মৃতজীবী উদ্ভিদ, সরি মৃতজীবী পুষ্টি। যেমন এক্ষেত্রে কী হয়েছে, আমরা দেখি যে ব্যাঙের ছাতা বর্ষাকালের দিকে জন্মায়, সেখানেও কিছু পাতা টাতা পচে থাকে, সেখান থেকে ব্যাঙের ছাতা জন্মায়। আবার আপনারা রুটি ফেলে দিলে দেখতে পাবেন সেখানে ফাঙ্গাস জমে গেছে। কারণ কি, এগুলো কিন্তু আপনারা নিয়ে আসেননি, কিন্তু এগুলো জন্মে গেছে, কারণ এখানে পুষ্টিরস পেয়েছে। আবার এখানে এই যে গাছে পচা গাছের ডালে জন্মে গেছে, এগুলো দেখাই যায় সচরাচর। এইগুলি হলো মৃতজীবী, অর্থাৎ মৃত জৈব অবশেষের উপর থেকে যারা পুষ্টিরস সংগ্রহ করে তাদের জীবন সম্পন্ন করবে তাদের মৃতজীবী বলা হয়ে থাকে। এরপর যদি আমরা দেখি তাহলে পরজীবী, এই যে স্বর্ণলতা, স্বর্ণলতা জাতীয় যে সমস্ত উদ্ভিদ, অর্থাৎ স্বর্ণলতা, এই উদ্ভিদগুলো কি করে অন্য কোনো উদ্ভিদের উপর একদম কী বলবো আক্রমণ টাইপের করে দেয়, মানে তার পুষ্টিরস সংগ্রহ করার জন্য পুরো গাছটাকে আবদ্ধ করে নেয়। এর ফলে সে তো পুষ্টিরস সংগ্রহ করে বাড়তে থাকে, কিন্তু অন্য যে গাছটি সে গাছটি কিন্তু মারা যায়। এক্ষেত্রে কী করা হয়, কি করে যে এই যে স্বর্ণলতা উদ্ভিদের যে বিভিন্ন ডালপালা থাকে, প্রথমে একদম ছোটোভাবে বা খুবই সামান্য অংশ জুড়ে হয়, তারপর সেটি আস্তে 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 পুষ্টিরস যখন তার যে স্পোর থাকে সে স্পোর সাহায্যে অন্য গাছের পাতা বা ডালের সঙ্গে অ্যাটাচ করে দেয় এবং সেখান থেকে সে পুষ্টিরসটা সংগ্রহ করতে থাকে এবং সে ক্রমশ বাড়তে থাকে এবং পুরো একদম গাছে ঢেকে ফেলতে থাকে। যার ফলে কি হয়, গাছটা এত পরিমাণে পরবর্তীতে, প্রথমে তো ছোটো ছিল, অল্প পুষ্টি লাগতো, কিন্তু পরবর্তীতে যখন সে বড় হয়ে গেল, মানে পুরোটা ঢেকে গেল, তখন তো পুষ্টিরসটা বেশি লাগবে। বেশি লাগার ফলে যে অন্য গাছটি ছিল সে নিজের গাছের পুষ্টি নিজে দিতে পারে না। আর আবদ্ধ হওয়ার ফলে, এই যে এইভাবে আবদ্ধ হওয়ার ফলে যে সূর্যের তাপের ফলে তো পাতাতে রান্না হয়, অর্থাৎ খাদ্য তৈরি হয়, তো তার পরিমাণও অনেকটা কমে যায়। তো স্বর্ণলতা এর পরজীবী, অর্থাৎ নিজের যখন কোনো উদ্ভিদ বা কোনো জৈব অবশেষ অন্য কোনো সজীব বস্তু থেকে, ওটা ছিল মৃত, এটা সজীব বস্তু থেকে পুষ্টিরস সংগ্রহ করে নিজে বেঁচে থাকার জন্য, তখন তাকে বলা হয় পরজীবী। এবার আসি মিথোজীবী। এটা খুবই গুরুত্বপূর্ণ বোঝার জন্য। মিথোজীবী অর্থাৎ এখানে কিন্তু মিত না, মিথ অর্থাৎ দুটি জিনিস থাকবে বা দুটি উদ্ভিদ থাকবে বা দুটি প্রাণী বা দুটি যাই তো হোক, মানে দুটো জিনিস থাকবে যারা একে অন্যের সঙ্গে সংমিশ্রণের মাধ্যমে জীবনচক্র সম্পন্ন করবে। এই মিথোজীবীর ক্ষেত্রে কী হয় আমি দেখাই। আমরা জানি যে মটর গাছে কী থাকে, শিকড়ে অ্যাজোটোব্যাক্টর নামে এক ধরনের ব্যাকটেরিয়া থাকে। এই ব্যাকটেরিয়া কী করে, মটর গাছকে নাইট্রোজেন প্রোভাইড করে, মানে নাইট্রোজেন দিয়ে থাকে, মাটির মধ্যে যে সমস্ত নাইট্রোজেন থাকে। আর উল্টে মটর গাছ কী করে, এই ইয়েগুলিকে অর্থাৎ অ্যাজোটোব্যাক্টরকে তার পুষ্টিরস সংগ্রহ করার সুযোগ দেয়, যার ফলে এই যখন এই মটর গাছের শিকড়ে এগুলি বসবাস করে তখন মটর গাছটি সুন্দরভাবে খাড়া হয়ে শক্তভাবে দাঁড়িয়ে থাকতে পারে। তাহলে এটা কি হলো, যদি অ্যাজোটোব্যাক্টর না থাকতো তাহলে কিন্তু নাইট্রোজেন মটর গাছ পেতো না, তাতে সে হয়তো বাঁচতো, কম বাঁচতো, মানে সেই পরিবেশ হিসাবে। আবার একইভাবে অ্যাজোটোব্যাক্টর কিন্তু থাকতে পারতো না উইদাউট খাদ্যরস ছাড়া বা পুষ্টিরস ছাড়া। তো এরা যখন সংমিশ্রণে একটি জীবনচক্র সম্পন্ন করে তখন তাকে বলে মিথোজীবী, মিথোজীবী পুষ্টি। যেমন লাইকেন, লাইকেন এক জাতীয় উদ্ভিদ, এই যে লাইকেন, কিন্তু লাইকেনের উপরে এক ধরনের ছত্রাক থাকে, এই ছত্রাক কী করে, লাইকেনকে পুষ্টি দেয়, ঠিক আছে। আবার লাইকেনও কী করে, তার পুষ্টিরস ছত্রাককে দিয়ে থাকে। এইভাবে সংমিশ্রণের ফলে, যেমন আমরা জানি কি প্রবাল, প্রবাল যে পাথর, সেই পাথর কিন্তু মানে এক ধরনের প্রাণী থেকে তো সৃষ্টি হয় প্রবাল, কিন্তু এই প্রাণীর নিজে কিছু করতে পারে না, ঠিক আছে। অন্য এক ধরনের সূক্ষ্ম কীট থাকে, সেই কীট তাকে পুষ্টিরস।